আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শহীদ ওসমান হাদি দিয়ে যে প্রশ্নগুলো আমাদের সামনে পরীক্ষাগুলোতে আসবে এবং ইতিমধ্যে আসছে। শুক্রবারেও কিন্তু একটা পরীক্ষা আসছিল, এই যে তার রাজনৈতিক দলের নাম কি, ইনকিলাব মঞ্চ। তার মানে কি, তার এই যে তার সম্পর্কে যে প্রশ্নগুলো আমাদের সামনে পরীক্ষাগুলোতে আসবে আমরা এগুলো নিয়ে একটু আইডিয়া নিয়ে রাখি। মোটামুটি এগুলো এক দুইবার দেখলে কিন্তু সব মুখস্থ হয়ে যাবে এবং সব সবাই কিন্তু জানা, জাস্ট আর একটু জেনে নেওয়া যে অজানা তথ্যগুলা। প্রথম হলো তার মৃত্যুবরণ হলো আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, স্থান হলো কোথায়, সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, সিঙ্গাপুরে তার মৃত্যুবরণ, এটা হলো আঠারো ডিসেম্বর। এরপরে তিনি গুলিবিদ্ধ হন কবে, বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বিজয়নগর, ঢাকা। বারো ডিসেম্বরে গুলিবিদ্ধ, আঠারো ডিসেম্বরে সিঙ্গাপুরে মৃত্যু। আর তার তাকে যে ইয়ে করা হয়, কবর দেওয়া হয়, সেটা হলো তার জানাজা হয় কত, বিশ ডিসেম্বর। এরপর আরেকটা জিনিস, তার জন্মগ্রহণ কবে করে, উনিশশো তিরানব্বই সালে তিরিশ জুন তার জন্ম। তার গ্রামের বাড়ি কোথায়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তার গ্রামের বাড়ি হলো নলছিটি, ঝালকাঠি, এটা বরিশাল অবস্থিত। তিনি সর্বশেষ পড়াশোনা করেন কোথায়, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাকে যে হত্যা করছে তার নাম কি, ফয়সাল করিম মাসুদ। পুলিশ যাকে সন্দেহ করতেছে ফয়সাল করিম মাসুদ। এরপরে আছে আরেকটা, তার পুরো নাম কি, তার পুরো নাম হলো, আমরা তো সহজে হয়তো ওসমান হাদি বলি, কিন্তু তার পুরো নাম হলো শরীফ ওসমান গনি বিন হাদি, এটা হলো তার পুরো নাম। সার্টিফিকেটে আছে ওসমান গনি দিয়ে। তার রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনের নাম কি, ইনকিলাব মঞ্চ। তিনি এখানে মুখপাত্র। এটা দিয়ে কিন্তু অলরেডি প্রশ্ন একটা চাকরির পরীক্ষা কিন্তু আসছে। ইনকিলাব মঞ্চ হলো তার রাজনৈতিক দলের নাম। তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী ছিলেন এবং তার আসন ছিল ঢাকা আট আসন। তার রাজনৈতিক দলের নাম যেটা ইনকিলাব মঞ্চ, এই ইনকিলাব শব্দের অর্থ কি, বিদ্রোহ, বিপ্লব। তিনি কি, তার কিন্তু একটা গ্রন্থ আছে, যে গ্রন্থ তিনি গত বছর প্রকাশ করেছে দুই হাজার চব্বিশ সালে। গ্রন্থের নাম হলো লাবায় লাল শাক পূবের আকাশ, এটা হলো তার রচিত গ্রন্থ। তিনি যে গ্রন্থগুলা লেখেন সেখানে তিনি একটা ছদ্মনাম ব্যবহার করেন, সেই ছদ্মনাম হলো সীমান্ত শরীফ। সীমান্ত শরীফ ছদ্মনামে তিনি লিখতেন। তার সমাধিস্থল কোথায়? তার সমাধিস্থল, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সমাধিস্থল হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, যেটা এই মসজিদ সংলগ্ন যে কবরস্থান, এখানে তাকে কবর দেওয়া হয়। এবং তার পাশে যে কবর আছে সেটা হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরও কিন্তু এখানে। সো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে তাকে কোথায় কবর দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সংলগ্ন যে কবরস্থান সেখানে। তার পাশের কবর, তার ওখানে আরেকজন কে বিখ্যাত ব্যক্তি আছে, ওনার নাম হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তার পেশা কি ছিল? তার পেশা হলো তিনি একসাথে একাধারে রাজনীতিবিদও ছিলেন, আবার লেখকও ছিলেন, আবার শিক্ষকও ছিলেন। কোথায় শিক্ষক ছিলেন তিনি? University of scholars. এটা হলো তার হাজি হাদি সম্পর্কে। এর মধ্যে আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হলো তার রাজনৈতিক দলের নাম, তার গ্রন্থ, সমাধিস্থল, তার গ্রামের বাড়ি, মৃত্যুসাল, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমরা এই প্রশ্নগুলো জাস্ট একবার আইডিয়া নেওয়ার চেষ্টা করবো, তাহলে কিন্তু মনে থাকবে এবং সামনে কিন্তু এগুলো দিয়ে অনেক কোশ্চেন আসবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।